বিয়ের বারো বছর পর আমার স্বামী নতুন করে আবার একটা বিয়ের কথা আমাকে জানালো। আমি আয়নার সামনে বসে নিজেকে দেখছিলাম। আমি তখন পঁয়ত্রিশের দোরগোড়ায় দাঁড়িয়ে থাকা এক মহিলা। আমার চুলে অল্প পাক ধরা শুরু হয়েছে, মুখের চামড়ার টান টান ভাবটা যেন কমে এসেছে, শরীরে অতিরিক্ত মেদ তৈরি হয়েছে। নটা থেকে পাঁচটা পর্যন্ত অফিস ডিউটি করে বাড়ি ফিরে আর নিজেকে যত্ন নেওয়ার সুযোগ হয়ে ওঠে না। অপরদিকে অনন্যার বয়স তেইশ চব্বিশ কিংবা তার চেয়েও কিছু কম বা বেশি। কিছু কিছু মানুষের বয়স ঠিক আন্দাজ করা যায় না বলে ওর বয়সটা সঠিক অনুমান করতে পারলাম না। আমার মেয়ে নুহার জন্মদিনে প্রথম দেখলাম অনন্যাকে। মেয়েটি বেশ সুন্দরী, আমার স্বামীর অফিসের নতুন কলিগ। বেশ ভাব তাদের। সুন্দরী মেয়েদের সাথে সব পুরুষদেরই সখ্যতা থাকবে, এটা আর অস্বাভাবিক কি? আমি এসবে গুরুত্ব না দিলেও অন্যরা কথাটা আমার কানে দিয়েছিল। আমার মা এসে বললেন, জামাইয়ের মতিগতি ভালো দেখছি না, সময় থাকতে আটকা। আমি হাসলাম, স্বামী কি গরু ছাগল নাকি যে তাকে আটকাবো? আমাদের দুই ছেলে মেয়ে, সাত বছরের ছেলে নিনাদ আর তিন বছরের মেয়ে নুহা। আমি আমার স্বামীকে কখনো সন্দেহও করি না, কখনো তাকে রাগ দেখিয়ে বাপের বাড়িও চলে যাইনি। তার পাশে থেকেই তাকে বোঝাতে চেয়েছিলাম। তার নতুন বিয়ের কথা শুনে চিৎকার চেঁচামেচিও করিনি, স্বাভাবিকভাবেই একসাথে থেকেছি। সেদিন শুক্রবার সকাল সকাল ছেলে মেয়েদের মায়ের কাছে পাঠিয়ে দিয়েছিলাম। তারপর স্বামীকে বললাম, তোমার সাথে আজ একটু বাইরে বেড়াতে যেতে ইচ্ছে করছে। সেও রাজি হয়ে গেল যেতে। অনেক বছর পর দুজনে একটা রিকশায় চড়লাম। বাতাসে আমার চুলগুলো এদিক ওদিক উঠছিল। আগের মতো আমার স্বামী আমার এলোমেলো চুলগুলো সরিয়ে দিচ্ছে না, তবে আমার বেশ ভালো লাগছিল। আমরা শিশু সদনে এসেছি। আমার স্বামী আমার হাতটা আলতো করে ধরে বলল, এটা কি ঘুরতে আসার জায়গা? এখানে কেন?
আমি তার কথার কোনো উত্তর না দিয়ে তাকে নিয়ে ভেতরে ঢুকলাম। আমরা ভেতরে গেলাম। অফিস রুমে অনুমতি নিয়ে ভেতরে সব বাচ্চাদের থাকার জায়গাগুলো ঘুরে ঘুরে দেখলাম। তারপর আমার স্বামীকে বললাম, নিনাদ আর নুহার থাকার জন্য আজকেই ব্যবস্থা করে যাব, নাকি পরে একদিন আসব? তুমি কি পাগল হয়েছ? ওরা এখানে কেন থাকবে? এখানে তো অনাথ বাচ্চারা থাকে। আমাদের ছেলেমেয়েরা কি অনাথ নাকি? তুমি আরেকটা বিয়ে করলে আমি কি বিয়ে না করে বাচ্চাদের নিয়ে থাকব? আমার বিয়ে হলে আমার স্বামী কিংবা তোমার বউ নিশ্চয় আমাদের বাচ্চাদের দেখবে না। তাই ছেলে মেয়েদের ব্যবস্থাটা আগে থেকে করে যাওয়াটাই ভালো। ভেতরের পরিবেশ তো দেখলেই, বাড়ি গিয়ে জানাবে। এই রকম একটা পরিবেশে আমার ছেলে মেয়েরা থাকবে, এটা আমি কখনো চাইনি আর চাইবও না। বাড়ি চলো। আমি আর একটু বাইরে ঘুরতে চাই, পার্কে যাব চলো। পার্কের বেঞ্চে কাপলদের ভিড়। শুক্রবারে যেন মেলা বসেছে মানুষের। আমাদের মতো মাঝবয়সী মেয়েদের জন্য পার্ক নয়। আমরা এখানে আগের বয়সের মতো বসতে পারি না। তারই মধ্যে একটা খালি মতো জায়গা দেখে বসে পড়লাম। মহিমা, তুমি যে আরেকটা বিয়ে করবে সে কথা কই আমাকে জানাওনি তো? তুমি যখন জানালে তখনই তো ভাবলাম, আমার বয়স তো বেশি না, সবেমাত্র পঁয়ত্রিশ। এখন বিয়ে করলে তাও সমাজ মানবে, এর পরে আর মানবে না। বাকি জীবন একা থাকা যায় নাকি, তাই ভাবলাম। তুমি সত্যিই চাও আমাদের ছেলেমেয়েরা শিশু সদনে থাকুক? ওরা আমার কাছে থাকবে, আমি অনন্যাকে সব বলবো। অনন্যা নতুন সংসারে আমাদের ছেলে মেয়েদের নিয়ে থাকবে বলে আমার মনে হয় না। আর ছেলেমেয়েরা আমাকেই মা হিসেবে চেনে, তারা অন্য কাউকে গ্রহণ করতে পারবে বলে আমার মনে হয় না। এতে ওদের মনের উপর চাপ পড়বে। তার চেয়ে ওদের কথা মাথা থেকে বাদ দিয়ে দিই। চলো দুজনে নতুন সংসার নিয়ে ভাবি। তুমি কি পাগল হয়ে গেছো? কি সব বলছো?
ওই যে বাচ্চা মেয়েটাকে দেখছো, কেমন ফুল বিক্রি করছে, আমাদের ছেলেমেয়েরাও একদিন এসব করবে। বাবা নতুন বিয়ে করবে, মা নতুন বিয়ে করবে, ওরা এই রাস্তাঘাটে থেকেই মানুষ হবে। বাবা বিয়ে করে আলাদা সংসারে থাকলে মা কিন্তু একাই ছেলে মেয়েদের মানুষ করতে পারে। তবে এই ছেলে মেয়েদের মানসিক কষ্ট তো কম হয় না। আমি এসব করতে পারবো না। তুমি তো মা, মায়েরা সব ত্যাগ করে, কেন বাবারা করতে পারে না? আমার স্বামী সেদিন চুপ ছিল। আমি তাকে আর প্রশ্ন করিনি, শুধু বলেছিলাম সময় নাও, তারপর আমাকে জানাও। তারপর বিয়ের তিরিশ বছর পার হলো, আমার স্বামী আর দ্বিতীয় বিয়ের কথা বলেনি। আমার বয়স বাড়ছে, কিন্তু আমি কোনো প্রসাধনী দিয়ে স্বামীকে আটকে রাখার চেষ্টা করিনি। তাকে শুধু বুঝিয়েছিলাম, মন চাইলেই আমরা এখন অনেক কিছুই পারি না বা পারবো না। আমরা বাবা মা, আমাদের সন্তানেরা ভগবানের দেওয়া উপহার। তাদের প্রতি দায়িত্ব অবহেলা করে দুনিয়ার সুখ আমাদের জন্য নয়।
আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে জানাবেন।